ঘুষ ছাড়া কোনো কাজই হয় না সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ অফিসে। হোক সে বিদ্যুতের নতুন সংযোগ, স্থানান্তর বা নষ্ট হওয়া মিটার পরিবর্তনের মতো কাজ। সরাসরি অফিসে গিয়ে চেষ্টা করেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা। অথচ ইলেকট্রিশিয়ানের মাধ্যমে কয়েক গুণ বেশি টাকা দিলে কাজ হাসিল হচ্ছে সহজেই। এমন অভিযোগের সত্যতা স্বীকার করলেও সিন্ডিকেট ভাঙতে নিজের অসহায়ত্বের কথা জানালেন জেনারেল ম্যানেজার।
মিটার লইয়া গেছে, এরা আমি জিগাইলাম দুই হাজার টাকা লাগবো, আমি আইনা দিব। পরে আবার কয় পাশের লাইন এটা কাটতে দিব, না দিলে দুই হাজার টাকা ছাড়া কিচ্ছু হয় না।
তাহিরপুরের উত্তর শ্রীপুর ইউনিয়নের শাহাবুদ্দিন এমন করেই ক্ষোভ ছাড়লেন পল্লী বিদ্যুৎ অফিসের ভোগান্তি নিয়ে। কয়েক মাস আগে অনলাইনে আবেদন করে মিটার পেয়েছিলেন। ঝড়ে ক্ষতিগ্রস্ত হলে অফিসে মিটার জমা দেন। এরপর একাধিকবার গিয়েও আর মিটার ফেরত পাননি। বিদ্যুতের নতুন সংযোগ স্থাপন থেকে শুরু করে স্থানান্তর অথবা দুর্যোগে সংযোগ বিচ্ছিন্ন হলেই শুরু হয় ভোগান্তি। অনলাইনে আবেদন করে সরকারি ফি পরিশোধ করলেও জটিলতায় পড়তে হচ্ছে গ্রাহকদের। আগে মিটার পেতে ইলেকট্রিশিয়ানের ওয়ারিং রিপোর্ট প্রয়োজন হতো, সেই সুযোগে আবেদন প্রতি তিন থেকে পাঁচ হাজার টাকা দাবি করত তারা। বর্তমানে নিয়ম পরিবর্তন করে গ্রাউন্ডিং রডের মেমো নম্বর জমা নেওয়া হচ্ছে। তবে সিন্ডিকেট চক্র এখনও সক্রিয়। কয়েকগুণ টাকা না দিলে কাজ হচ্ছে না।
এমন একটা সিন্ডিকেট, ওদের সাথে কথা বলতে টাকা লাগে।
বিদ্যুৎ অফিস থেকে তারা লোক দেয়া মিটার খুললে নিছে, অন্য যেখানে যায় খালি হয় টাকা ছাড়া মিটার হওয়া যেত না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অভিযোগ রয়েছে সিন্ডিকেটের নেপথ্যের কারিগর পল্লী বিদ্যুৎ অফিসের অসাধু কর্মকর্তারা।
বাসাবাড়িতে আমরা যেগুলো ওয়ারিং করি সাধারণত যে পাঁচশো হাজার টাকা পাই, এগুলাই আমরা আমাদের কাছে থাকে। আর যেগুলো যেগুলো মিটারের টাকা নেই এগুলো তো নিয়ে একজন রিপোর্টারের কাছে দিতে হয়।
তাহিরপুর সাব জোনাল অফিসের এজিএম এর দাবি, ইলেকট্রিশিয়ানদের দায় পল্লী বিদ্যুৎ অফিসের নয়।
ইলেকট্রিশিয়ান যদি কোনো টাকা গ্রাহকের কাছ থেকে নেয়, ওই ইলেকট্রিশিয়ান তো আমাদেরকে জিজ্ঞেস করে বা মানে আমাদেরকে জেনে জানায় টাকা নেয় না। তবে আমাদের অফিসের কোনো এমপ্লয়ি যদি টাকা নেয় কোনো গ্রাহকের কাছ থেকে, সেই ব্যাপারে আমি ব্যবস্থা নিতে পারবো।
ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার মিলন কুমার কুণ্ডু।
আমরা তো গোপন রাখিনি, তত দিকে এমন তো না। এখন কেউ যদি যায় এবং নিচ্ছে, তাকে কীভাবে করতেছে, সে তার কীভাবে করে আরেকটা চলে যাবে, ওনার থাকবে না সে।
আমরা আমাদের কাছে
পথ ওপেন আছে, কিন্তু আপনি একই কথা বলেন যে নিচ্ছে, আর আমি বলছি আপনি দিচ্ছেন কেন আপনি?
দীর্ঘদিন ধরে পল্লী বিদ্যুৎ অফিস ঘিরে যে সিন্ডিকেট গড়ে উঠেছে তা ভাঙতে দায়িত্বশীলরা কাজ করবেন, এমনটাই প্রত্যাশা সুনামগঞ্জবাসীর। D B C news desk.